আসসালামু আলাইকুম সুপ্রিয় mats ও iht ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব mats ও আইএইচটিতে first year, second year, third year এবং ফোর্থ ইয়ারে কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হয়, অর্থাৎ আইএইচটিতে টোটাল তেরোটা ডিপার্টমেন্টে আমাদের কি কি সাবজেক্ট পড়ানো হয় এবং ম্যাটসে চার বছরে আমাদের কি কি পড়ানো হবে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আর শুরুতেই আমরা আইএইচটিতে যাচ্ছি। আমরা সবাই জানি যে আইএইচটিতে ফার্স্ট ইয়ারে অর্থাৎ টোটাল তেরোটা ডিপার্টমেন্টে কিন্তু সেম সাবজেক্ট পড়ানো হয়। তেরোটা ডিপার্টমেন্ট আমরা যদি একটু খেয়াল করি, laboratory technology, dental technology, radiology and imaging, radiotherapy, occupational therapy, physiotherapy, O T A, I C A department, then prosthetics and orthotics, cardiology, cardiac perfusion, sanitary inspectorship, pharmacy. Pharmacy কোর্সটি হচ্ছে আমাদের ফার্মাসি কাউন্সিল থেকে পরিচালিত হয়। তো এই তেরোটা ডিপার্টমেন্টে কিন্তু আমাদের প্রথম বর্ষে একই সাবজেক্ট পড়ানো হয়, অর্থাৎ সব ডিপার্টমেন্টই প্রথম বর্ষে আমাদের একই সাবজেক্ট থাকবে। ফার্স্ট ইয়ারে যদি আমরা খেয়াল করি, আমাদের এই তেরোটা ডিপার্টমেন্টে ইংলিশ পড়ানো হয়, basic anatomy, basic physiology, then basic community medicine and behavioural science, সবার শেষে বেসিক কম্পিউটার সায়েন্স। এই পাঁচটা সাবজেক্ট আমাদের তেরোটা ডিপার্টমেন্টের জন্য সেম থাকবে। দেন আমরা ম্যাটসে চলে যাই। ম্যাটসে কিন্তু আমাদের আলাদা কোনো অনুষদ নেই, অর্থাৎ চার বছরে সবারই সেম থাকে ম্যাটসে যারা ভর্তি হয়। ম্যাটসে আমাদের ফার্স্ট ইয়ারে যে কোর্সগুলো থাকে, basic English language course, basic computer science, community health and medical ethics, basic anatomy and physiology. Second ইয়ারে আমাদের ফার্মাকোলজি, প্যাথোলজি অ্যান্ড মাইক্রোবায়োলজি থাকবে। দেন আমাদের basic community medicine and health management second ইয়ারে। থার্ড ইয়ারে হচ্ছে আমাদের medicine and paediatrics, basic surgery, basic gynaecology and obstetrics, basic community medicine and health management, group C and D. Then আমাদের ইন্টার্নশিপ থাকবে। এটা হচ্ছে আমাদের ম্যাটসের জন্য। আমরা যদি সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের সাবজেক্টগুলো খেয়াল করি, এগুলো হচ্ছে আবার আইএইচটিতে বিভিন্ন অনুষদে ভিন্ন ভিন্ন সাবজেক্ট পড়ানো হয়। তার মধ্যে ফিজিক্স এবং কেমিস্ট্রি এটা সব ডিপার্টমেন্টেই থাকে, ফিজিক্স এবং কেমিস্ট্রি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড ইয়ারে আমাদের physics, chemistry, basic microbiology and parasitology, laboratory science, then হচ্ছে clinical pathology and haematology. Third ইয়ারে আমাদের clinical chemistry, microbiology and parasitology, histopathology and blood transfusion. Fourth ইয়ারে আমাদের clinical biochemistry and immunology, special microbiology. So এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের কোর্স আউটলাইনগুলো দেওয়া আছে। Dental ডিপার্টমেন্টে second year, third year, fourth ইয়ারে আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
দেন হচ্ছে রেডিওলজি অ্যান্ড ইমেজিং। আমাদের এখানে চারটা বর্ষেরই সাবজেক্টগুলো দেওয়া আছে, radiotherapy, physiotherapy, O T A, I C A, pharmacy, occupational therapy, prosthetics and orthotics, cardiology, cardiac perfusion, sanitary inspectorship, sanitary inspectorship, cardiac perfusion, cardiology, prosthetics and orthotics, এগুলো কিন্তু বিভিন্ন অকুপেশনাল থেরাপি, বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউট যেগুলো আছে আপনারা সেখানে কিন্তু এই কোর্সগুলো দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন চাইলে। আর আরেকটা বিষয়, আপনারা যদি চান যে first year, second year, third year এবং ফোর্থ ইয়ারের যে একাডেমিক ক্লাসগুলো আছে, অর্থাৎ English, basic anatomy, physiology, community medicine, behavioural science, basic computer science, এই কোর্সগুলোর হচ্ছে ফ্রি ক্লাস করতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ডিসক্রিপশন লিঙ্কে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে আপনারা ফেসবুক গ্রুপের একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই গ্রুপে আপনারা জয়েন করার মাধ্যমে কিন্তু ক্লাসগুলো করতে পারবেন আমাদের। সো আশা করছি আপনারা সবাই আমাদের গ্রুপে জয়েন হবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের রেগুলার যে mats ও iht সম্পর্কিত ভিডিওগুলো আপনাদের কাছে আপডেট চলে যায়, এবং বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন আপনারা।